আসসালামু আলাইকুম। নতুন একটা কালেকশন মান্নাত থ্রি পিস, যেগুলো আমরা বিগত সময় বিক্রি করতাম 1150 টাকা, বাট আজকে পাচ্ছেন একেবারে অফার প্রাইসে মাত্র 950 টাকা পাচ্ছেন চমৎকার চমৎকার ড্রেস, মাত্র 950 টাকা মান্নাত। দেখেন কত চমৎকার কাজ করা আছে এগুলো, ঠিক আছে? আমি আপনাকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা ছিল জামাটা। আর ওনার কথা কি ভাই বলবো, দেখেন তো এত বড় একটা ওনা দেওয়া আছে, মানে সব থেকে বড় যে ওনাগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন হচ্ছে এই মান্নাতের মধ্যে সেরা মানের ওনা কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি, এবার কালারগুলো দেখাচ্ছি। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন আমাদের শোরুমে, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এগুলো কিন্তু দাম বলে দিচ্ছি আপনাদেরকে, এক এক পিস পাইকারি মূল্য হচ্ছে 950 টাকা। ভাই কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একেবারে আনকমন যে ডিজাইনগুলো আছে মান্নাত কটনের মধ্যে, হালকা কাজের মধ্যে যারা ড্রেস চান, যারা হালকা কাজের মধ্যে ড্রেস চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা আমরা যে কাপড়গুলো যেই দামে দেবো এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। দাম তো বলে দিলাম, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এই কালেকশনগুলো মান্নাত কটনের মধ্যে। দেখেন এটার মধ্যে আরো কালার আছে, আমি কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। আমি শর্টকাটে যতগুলো সম্ভব দেখা দিচ্ছি ইনশাল্লাহ, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন। কীভাবে অর্ডার করবেন এটা আবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত হয় ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান তারা প্রথমে কি করবেন, স্ক্রিনশটগুলো রাখবেন। শর্ট রেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার তো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই স্ক্রিন থেকে আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার নিয়ে ওই নাম্বারে আপনারা প্রথমে আপনার এইগুলো স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে আপনাকে ভিডিও কল দিবেন, আপনি কোনটা দেখতেছেন আমি কোনটা দিচ্ছি, ঠিক আছে, সব ঠিক আছে কিনা দেখবেন ভিডিও কল দিয়ে। যদি মনে করেন ঠিক আছে তাহলে কি করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। যদি নতুন কাস্টমার হন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কাস্টমার পাঠাবো না, রিপিট কাস্টমারদের কাছ থেকে কোনো অ্যাডভান্স চাই না, ঠিক আছে? ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন ইনশাআল্লাহ। কারণ আমার কথা হচ্ছে আপনারা কাপড় নেবেন ভালো একটা দিয়ে আমার শোরুম থেকে নেন, এবং হয় দেখে নেন, দোকানে আসেন কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না ভাই, কালারগুলোকে দেখার মতো কালার, এগুলো কিন্তু 100% কালার কস্ট গ্যারান্টি আছে। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে 100% কালার কস্ট গ্যারান্টি আছে। তবে বিক্রি করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে বিজনেস করতে পারবেন। তার মানে লস নাই, ঠিক আছে, লস নাই। কেন লস নাই? এগুলো তো ভাই নষ্ট হওয়ার কোনো কিছু নাই। আপনি বিক্রি করতে পারতেছেন না, এক্সচেঞ্জ করে নেন, এক্সচেঞ্জ করে আবার অন্য কোনো কালেকশন নিয়ে নেন। এই জন্য আপনাদেরকে বলতেছি হয় শোরুমে আসেন কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা করে নেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন, দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন কিন্তু super hit collection, super hit dress. যারা হালকা কাজের মধ্যে ভালো মানের ড্রেস চান, অফিসিয়াল মানে অফিস করার জন্য যে ড্রেসগুলো প্রয়োজন হয়, শুধুমাত্র তো মানে ঘরে ঘরে বসে থাকে না আপুরা, আপুরা কিন্তু এখনো অনেক কর্মচঞ্চল, ঠিক আছে? যারা অফিস করে তারা কিন্তু এই ড্রেসগুলো পরে অফিস করতে পারবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম ড্রেস, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি জামা, ওড়না, সালোয়ার সবগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর কালার। আমি একের পর এক ডিজাইন দেখাচ্ছি, প্রথমে জামা দেখাচ্ছি, এরপর ওড়না দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামা। ভাই ডিজাইন দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। ভাই এই ওড়নাগুলো যে কোনো আপুরা পছন্দ করবে, এইসব ওড়নাগুলো যে কোনো আপুরা পছন্দ করবে, কারণ প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে, কাজ ছাড়া কোনো ওড়না নাই। এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে, কালারগুলো আমি আপনাকে দেখে দিচ্ছি এক পলকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার এবং নতুন নতুন ডিজাইন। যারা নতুন ডিজাইন চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লাইভ এবং ভিডিও দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বর্তমানে কিন্তু লাইভ করতেছি প্রতিদিন রাত 8:30 এবং 9টা পর্যন্ত আমরা লাইভ করি, মানে 8:30 বা 9টার দিকে আমরা লাইভে আসি। অবশ্যই যারা যারা মানে কাপড় দেখতে চান, ডিজাইন দেখতে চান, কি কালেকশন বর্তমানে আসতেছে, কোন কালেকশন ভাইরাল হচ্ছে, কোন কালেকশন মানে নিয়ে বিজনেস করলে আপনি প্রফিট করতে পারবেন, ওই সবগুলো কালেকশন কিন্তু আমরা ভিডিও আকারে কিংবা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওই ভিডিওগুলো লাইভগুলো দেখতে হলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন। বাইরে ভাই ডিজাইন কি দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা কালেকশন দেখেন সুপার হিট, প্রত্যেকটা কালেকশন সুপার হিট। আর ওড়নাগুলো কত মাপ আছে ভাই, মাপ কতটুকু, এটা ওইটা ভাই বাদ দেন না এগুলো। এইসব কাপড় নিলে ওই মাপ যাবে কথা বাদ দিতে হয় ভাই, ফ্রি সাইজ হবে কিনা ভাই, ওড়না কি 5 হাত হবে কিনা, এগুলো দেখা মানে দরকার নাই। এগুলো হচ্ছে 100% কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আপনার ফ্রি সাইজ কি এটা ওইটা ম্যাটার করে না, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। বা এটা মানে 48 হবে কিনা, হ্যাঁ, বা এটা সালোয়ার 2.5 গজ হবে কিনা, বা ওড়না 5 হাত হবে কিনা, এগুলো ভুলে যান। এগুলো হচ্ছে ভালো মানের কোয়ালিটি, ভালো মানের কাপড়। হ্যাঁ, অবশ্যই আপনারা খুব ভালো সেল করতে পারবেন। সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, দেখেন কত চমৎকার ওড়না। এই কালো কালার কিন্তু এগুলো বেশি চলে, কালো কালার মালগুলো বেশি বিক্রি হয়, এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা লাইট কালার পছন্দ করে, একেবারে লাইট কালার পছন্দ করে, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারে। খুবই চমৎকার কাজ করা আছে এটার মধ্যে। এরপর দেখা যাচ্ছে আপনাকে এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটা ওড়নাটা। ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আপনারা শোরুমে এসে কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কাজটা দেখেন খুবই চমৎকার কাজ করা আছে, খুবই চমৎকার কাজ করা আছে ড্রেসের মধ্যে। এটা ওড়নাটা হচ্ছে হলুদ কালার, দেখেন হলুদ কালারের কম্বিনেশন করা আছে, মানে গোলাপি কালার জামার মধ্যে হলুদ কালার ওড়না কম্বিনেশন করা আছে। সালোয়ারটা কিন্তু গোলাপি কালার পাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই সুপার হিট, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সুপার হিট। মান্নাত কটনের মধ্যে ভালো মানের ড্রেস চলে আসছে, অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, এগুলো দ্রুত নিয়ে নেবেন, ইনশাআল্লাহ সেল হয়ে যাবে।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। বাইরে ভাই কালার কি ডিজাইন দেখেন, কালার এবং ডিজাইন এগুলো দেখতে অবশ্যই ভালো লাগতেছে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত চমৎকার ওড়না, জামা ওড়না সালোয়ার তিনটে হচ্ছে কোয়ালিটি ফুল, খুবই ভালো মানের কালেকশন, খুবই ভালো মানের ড্রেস। কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এইসব ড্রেস কিন্তু সবাই পছন্দ করে, এইসব ড্রেস সবাই পছন্দ করে। এটা হচ্ছে আজকে video last collection, last design. দেখেন তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন ইনশাল্লাহ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার ইচ্ছে মতো মন মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।